সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম। এই যে হাতের কাজটা শেষ করে আপনার বাড়িতে যাইতেছিলাম এই মাসের সুদের টাকাটা দেওয়ার জন্য।
আমি রোজা রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও মিস দেই না, তসবি তাহালিল সবসময় জপার তালে আছে। এখন কি তোর মনে হইতেছে না যে আমার ভিতরে বড় ধরনের একটা পরিবর্তন আইসা গেছে?
হ চাচা, আমি খুব খুশি হয়েছি আপনি যে ভালো বাতাইছেন।
হুন, এই রোজা রাইখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই তসবি তাহালিল নিয়ে থাইকে আমি মনের ভিতরে একটা ওয়াদা আনছি। ওয়াদাটা হইলো, জাগো কাছে আমি টাকা সুদে লাগাইছি, এই রমজান মাসে আমি কারো কাছ থেকে সুদ নিব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সুআক্কেল সুবুদ্ধি দিক।
বেয়াদব, আগে আমার কথা তো শেষ হইবার দিবি, কথার মধ্যে বাওয়ার দেশ। এই রমজান মাসে কারো কাছ থেকে সুদ নিব না, ঠিক আছে, রমজানের শেষ হওয়ার দিন চান রাত্রের দিন সুদে আসলে সবটাই আমি বুঝা নিব। এ আরে কথা অর্ধেক হই না একবারে ফাল দিছে খুশিতে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই চান রাইতে যদি আমার দেহনি লাগে তাহলে এই কয়দিন আর আমার কাছে রাইখে লাভ কি?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা বেয়াদব, তুই আমারে এই সুদের টাকা আমার হাতে নিয়ে আমারে তুই ওই পাপি বান্দার খাতায় নাম লাগাইবার চাস। তোর বুদ্ধি হইলো এই রোজা রেখে আমি ওই সুদের টাকা হাতে নেই, আমার রোজাটা নষ্ট হয়ে যায়। ব্যাককল জানি কহন কর। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
Raj Media, তারুণ্যের প্রতিধ্বনি।